ভাই এই যে একটা এলজি ফ্রিজ আছে ভাই, একটু পুরান মডেলের মাল, কিন্তু চালায় শান্তি পাবেন ভাই। এমন না যে চালায় শান্তি পাবেন না ভাই। আমার দোকানটা আজকের আর কালকের না, আপনারা ইউটিউবে দেখবেন, সমস্যা নাই। যে চ্যানেলে ভিডিও গুলো দেখতেছেন ওই ভিডিও কতগুলো ভিডিও যে আমার আছে এগুলো হিসাব ছাড়া। আচ্ছা, এই যে একটা নন ফ্রস্টের ফ্রিজ এলজি, এটা দিয়ে দিব আজকে ভাই 16,000 টাকায়।
16,000?
16,000 টাকা।
এটাই ফিক্সড?
আচ্ছা 15 করে দেন ভাইয়া।
15?
হ্যাঁ 15 করে দেন।
শেষ।
আচ্ছা 14 করে দেন যান।
আচ্ছা
ভাইয়া এই যে একটা ওয়ালটনের ফ্রিজ আছে 50-50।
ওয়ালটনের খুব কালারফুল একটা ফ্রিজ।
হ্যাঁ ওয়ালটনের, এটা হলো 50-50, ডিপ হলো উপরে, নিচে হলো নরমাল।
ডিপ নিচে নরমাল।
হ্যাঁ এটা মোটামুটি ফ্রেশ কন্ডিশন, 16,000 করে দেন ভাইয়া।
আচ্ছা বলেন। 16,000?
আচ্ছা 15,000 করে দেন।
15,000?
আচ্ছা 14,000 করে দেন।
14,000?
হ্যাঁ লক দিয়ে দেন। তারপরে ভাইয়া এই যে স্যামসাং এর একটা ইনভার্টার ফ্রিজ আছে।
স্যামসাং এর ইনভার্টার ফ্রিজ।
হ্যাঁ স্যামসাং এর ইনভার্টার ফ্রিজ দেখেন, হ্যাঁ আছে, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, ঠান্ডা 100% ঠিক আছে, কোনো সমস্যা নাই।
ভিতরে দেখাই দিই।
এটা দিব আজকে 20,000 না, 18,000 না, 17,000 টাকা।
17,000?
আচ্ছা 16,000 করে দিলাম।
16,000?
হ্যাঁ 16,000।
আচ্ছা 15,000।
আচ্ছা দেন 15,000 করে দেন।
দিয়ে দেন, দিয়ে দেন।